আমি একবার বলিনি, তুই আমাকে।
আজ হলো শিবরাত্রির, চিন্তাটা খুব কম হয় জানো তো না, আমার মা খালি খালি তুই খাবি তো? আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে আজকে করে নিচ্ছি একটু কড়া করে কফি।
আর দুধ নেয় না।
কড়া করে কফি করতে গিয়ে দুধটা একটু বেশি দিয়েছি বলে তনু শুরু করে দিয়েছি চেল্লামেল্লি, বলছে আর দিয়ে খেও না গো, তুমি এরম করে কেন খাচ্ছ? সব রাস্তা ক্লিয়ার কর, আমি যাব।
যা।
সকালবেলা উঠেই জ্বালাতে শুরু করে দিয়েছে।
আরে শোন না, ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছি না।
কোথায় আবার ঠান্ডা? এমনিতে বিছনাতে পাখা চালাচ্ছে, আবার ঠান্ডা। সকালবেলায় উঠেই তুমি একদম আমার সঙ্গে ঝগড়া করবে না বলে দিচ্ছি। আমি ক্যামেরা নিয়ে চলে এসেছি তোমার ঝগড়াটা দেখাবো বলে, সবাই দেখে বলবে ঝগড়া করছে। আমি গাজরটা কাটছিলাম, আমি কাটছি, সর তুই।
আমি একবার বলিনি, তুই আমাকে ডেকে ডেকে নিয়ে এসেছিস।
তাহলে একটুখানি রাখ, আমি কেটে দিচ্ছি।
হেডফোনটা কোথায়?
জানি না, জানি না, জানি না।
মারবো। ও কি ঝড়।
বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে তোমার বৃহস্পতিবার, তনু পুজো করবে, আমি পুজো করবো না। আর আমি এখন বিস্কুট দিয়ে এখন একটু কফিটা খাই, খেয়ে তারপর আমি কাজ করব। ঘর দোর হই হই করছে, একদম পিছন দিকে সামনের দিকে তাকিও না, কারণ প্রচুর ঘর দোর এদিক ওদিক হয়ে আছে। কালকে তো শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, ভাল লাগছিল না, ওই জন্য কোনো কাজ কালকে রাত্রিবেলা ওই পরিষ্কার টরিষ্কার করে শুয়েছি। আমার মেয়ে এসে জামা কাপড় ফেলে চারদিকে ময় করে দিয়েছে, নৈনিত্য। বিছনাতে সাজিয়ে রাখার কি আছে, এগুলো তো একটা সাইডে ঢুকিয়ে রেখে দেবে না, সাজিয়ে। ঝগড়া করছে বাবা, কি হয়েছে?
কি আছে বিছানাটা আমার? কি আছে বলতো?
কিছু নেই তো, আমি ওই যে হলদে হলদে রেখেছি সেটা ঢুকিয়ে দিলাম।
তাহলে কি আছে?
কত কচি যাচ্ছে খালি দেখ না
আমার পড়াশোনা না হলে মাথাটা গরম হয়ে যায়।
কি কাটছে, একদম সেই শেপদের মতো কাটছে, এরাম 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 করে। তোর সকালবেলা অনেক পিছনে লেগেছে, এবার যাও আমি করে দিচ্ছি। আর কি দেবো এর মধ্যে? পেঁয়াজ ফেঁয়াজ দেবো তো, লঙ্কা দেবো, ডিম দেবো, ঠিক আছে।
পেঁয়াজ দিবি, লঙ্কা দিবি,
ভালো আসছে,
মা খাবি।
আমার ভালো আসছে। চলো না, ওকে পোহা করে দিবে, পড়তে যাবে এক্ষুনি আবার। আর আমি আজকে সকালবেলা মাছ নিয়ে এসে রেখে দিয়েছি, এখানে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর মাছটা এখন ধুতে হবে, তারপরে কাজ হবে। আমি করে দিচ্ছি এক্ষুনি, তুই যা, আমি এক্ষুনি করে দিচ্ছি, 5 মিনিট লাগবে।
আমার একটা দীর্ঘ চাপ, কেন বলতো?
হ্যাঁ
কারণ এখন সিএমএ, আবার রাত্রেবেলা কলেজ, কারণ সেদিনকে দীপঙ্কর স্যার পুরীতে গিয়েছিল ছুটি, তার জন্য আমি একটা চিন্তায় আছি।
হ্যাঁ, চিন্তায় থাকতে হবে না, আমি সব করে দিচ্ছি। তুমি কি পড়তে বসে, আমি এক্ষুনি করে দিচ্ছি, আমাকে আর 10 মিনিট টাইম দাও, ঠিক আছে? হ্যাঁ তনুবুড়িকে এটা দিই। বলছি রাত আজকে মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল,
মাছ ভাজা, ডাল আর ভাত।
মাছ ভেজে ডাল ভাত, ফুলকপি দিয়ে করি না ভালো লাগবে, করবো না, মাছ ভেজে ডাল ভাত, ঠিক আছে।
কালকে রাতেবেলা সাবুটা খাইনি জানো তো, আর এখানে ঝুড়ি চাপা দিয়ে রাখা ছিল, ওই জন্য একটু গন্ধ শুকে দেখছি সাবুটা খারাপ হয়েছে না খেয়ে ভালো আছে, দেখছি না ভালোই আছে, কোনো গন্ধ ছাড়ে। এটাকে এখন ফ্রিজের মধ্যে পুড়ে রেখে দিতে হবে। খাওয়া হয়ে গেছে, এবার রান্নাঘরটা হই হই করছে, রান্নাঘরটাকে পরিষ্কার করি, পরিষ্কার করে তারপরে রান্না বসাবো, বাকি কাজ করব। আর তোমাদের তখন মাছটাকে দেখালাম, মাছটাকে তোমাকে দেখতেই পাবো। এই হচ্ছে তোমার 100 টাকার মাছ, অনেকগুলো পিস হয়েছে, 1 2 3 4 5 6টা, 6টা পিস হয়েছে, ভালোই হয়েছে। অনেকদিন পরে মাছ খাচ্ছি আজকে, অনেকদিন পর মাছ খাওয়াই হয় না, তনুর জন্য এমনিতে খাওয়া হয় না, আর ও বারণ করে বলে আর নিয়েও আসা হয় না। এগুলো সব মাজবো ধোবো, অনেক কাজ আছে, এখন কাজগুলো সারতে হবে। কোথায় কি করবো যেন বুঝতে পারছি না। পুড়িয়া সব পুড়িয়া ঝামেলা মিটিয়ে যাবে। ঠিক কায়দা করে রাখা হচ্ছে না তো, কায়দা করে না রাখা হলে হবে না, কায়দা করে রাখতে হবে। চলো এবারে সেদিনকে গাছে যে জল দিচ্ছিলাম, গাছে জল দিয়েছিলাম, এ হয়েছে গাছটা বেশ ভালো বেঁচে গেছে, ভাবছিল মরে যাবে মনে হয়, না ভালো বেঁচে গেছে। আর কালকে যত জামা কাপড়গুলো কেচেছিলাম হাফ শুকনো হয়েছিল, হাফ শুকনো হয়নি, যেগুলো সব গ্রিলের মধ্যে দিয়ে দিয়েছি মেলে, ওগুলো সব শুকনো হয়ে যাবে এখন। আর গাছে আমি এখন একটু জল দিই, গাছে বেলফুল গাছে বেশ এখন ভালো ফুল আসছে, গরমকাল পড়ে গেছে তো, ওইদিকে দুটো, এদিকে দেখছি আরো দুটো তিনটে কুড়ি এসেছে। চলো দোপাটি গাছটাকে বাঁচিয়ে রাখলে দোপাটি গাছটাতে এই গ্রীষ্মকালে বেশ ভালো ফুল হবে। আর ওই স্ট্রবেরি গাছটা বসেছি, এখনো কোনো আদি পাতি দেখতে পাচ্ছি না, বেরোয়নি কিচ্ছুই। তবে আমার টাইম ফুলের গাছটাতে কিন্তু হেভি সুন্দর ফুল আছে, একদম গাছ ভর্তি করে ফুল আছে। আর এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই, এই গাছটা মরে যাচ্ছিল, এই গাছটা বেশ এখন জ্যান্ত হয়ে গেছে, একদম তাজা হয়ে গেছে দুটো গাছই। আসল কথা রোদ্দুর চাই, রোদ্দুর দিলে ভালো হবে। সুন্দর হয়ে গেছে না, গাছে জল দিতে হবে, গাছের যত্ন করতে হবে। চলো কাজগুলো করি, তারপরে আবার আসছি।
আসি।
আজ হলো শিবরাত্রির পরের দিন, সকালবেলা চা একটু বিস্কুট খেলাম জানো তো। কালকে থেকে চা কফি খেয়েছি কিন্তু বিস্কুট ফিস্কুট খেতে পারিনি তো, মনটা যেন কিরাম হচ্ছে। আমার চায়ের সঙ্গেই বলো কফির সঙ্গেই বলো বিস্কুট না খেলে ঠিক হয় না। আর এখন এখানে এই সেগুলো এনেছিলাম চিড়ে ফিরেগুলো, ওগুলো সব ঢেলে নিলাম। আর এখানে রান্নার জোগাড়টাও তার সাথে সাথে করে নিয়েছি। আলু সেদ্ধ হবে, ডালটাও ওর ঘন্টির ভেতরে দিয়ে দিচ্ছি, মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভাতের ভেতরেই টমেটো ছেড়ে দিয়েছি, আর করলাটাকে কেটে নিয়েছি চাকা চাকা করে। ওটা না এয়ার ফ্রায়ারতে দেবো জানো তো, ওটা না ওতে করে ভাজলে তেলটাও দেখছি কম লাগছে, আর ভাজাটা না কড়কড়ের মতো মচমচে মতো হয়ে যাচ্ছে জানো তো, বেশ খেতে ভালো লাগছে। আর তনুও খেয়ে নিচ্ছে, তেতো ভাবটা থাকছে না তো, মচমচে মতো হয়ে যাচ্ছে, অথচ অয়েলটাও কম লাগছে, মানে স্বাস্থ্যের জন্য খুব উপকার।
ভালোই হয়েছে একদিকে। এবারে এখন কড়াতে তেল দিয়ে দিয়েছি, অল্প করে তেল দিয়েছি, দিয়ে 2 পিস মাছ তো হয়ে যাবে। 100 টাকার মোটামুটি তোমার 6 পিসের মতো মাছ দিয়েছে, আর ওই 2 পিস 2 পিস করে করলে তোমার মোটামুটি 3 দিন হয়ে যাবে। মাছটা থাকলে না রান্নার চিন্তাটা খুব কম হয় জানো তো, নাহলে মাছ না থাকলে কি রান্না করবো এটা একটা ভাবতে হয়। তনু খুব একটা মাছ পছন্দ করে না, কিন্তু আনলে যে খায় না তা নয়, আনলে খায়, ও বলে কি যে আনতে হবে না মাছ, হ্যাঁ ডিম করে দাও তার থেকে। কিন্তু উপোসের পরের দিনকে না একটু আঁশ ভাত খেতে হয়। আমার মা খালি খালি বলছে যে আজকে একটুখানি মাছ নিয়ে এসে খাবি, যার জন্যই চলে গেছিলাম একটু মাছ আনতে। দরজাটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেল দেখলে, ভালো করে একটু পরিষ্কার করে নিলাম বাইরেটা, এবার ভেতরের দিকটাতে করবো। আর শতাব্দী বলছিলে যে কালকে আমাকে খুব সুন্দর দেখতে লাগছিল, কালকে আমাকে ডাকছিল কিরকম বলতো, সেই একটা গান আছে না, ডাকিনি যোগিনী এলো সবে রাগিনী, এরকম একটা গান আছে না, ঠিক ওই রকম ডাকিনি যোগিনীর মতো আমাকে লাগছিল কালকে। এখানে তিলক ফিলক কেটে দিয়ে, হ্যাঁ আমি তো ভাবছিলাম মন্দির থেকে বেরিয়ে এই গানটা করতে করতে নাচতে নাচতে একটা রিলস বানিয়ে ফেলবো। তনু খালি বলছে এইসব করোনি, হ্যাঁ লজ্জা লাগছে ওর, ওই জন্য করলুম না, নাহলে ভাবছিলুম যে যা আমাকে সাজিয়ে দিয়েছে, হ্যাঁ এই গানটার সঙ্গে এইটাই দারুণ যাবে। আর এই গানটাতে যদি আমি না কালকে রাস্তায় যদি নাচতাম, এখন তো সবাই দেখছি রাস্তাতে রিলস বানাচ্ছে, রাস্তাতে রিলস বানালে কিন্তু অনেক ভাইরাল হওয়া যায় জানো তো, নাচানাচি করলে। ভাবছিলাম আমি মন্দির থেকে বেরিয়ে এই গানটাতে নাচবো, কিন্তু তনু আমাকে নাচতে দিল না, বলে না এক্ষুনি তুমি ভাইরাল হয়ে যাবে, সবাই তোমাকে দেখতে শুরু করে দেবে, তুমি এসব করোনি, ওই জন্য বাধ্য হয়ে করলুম না, মনটাকে করে দিয়ে চলে এলুম। ঠিক আছে, এর পরের বারে এরম যদি সাজাই এর পরের বারে করে আসবো নাচটা। আর তোমরা কিন্তু তখন দেখে নিও। আর এখন আমি গ্যাস ফ্যাস পরিষ্কার করে মুছে ফেললুম, এয়ার ফ্রায়ারের মধ্যে তোমার কড়াটা ভাজা হচ্ছে, ওটা ওই জন্য সরালুম না। এখানে বাসন বাসন মেজে পরিষ্কার করে নিয়েছি। এবার চলো তনু এসে গেছে,
মা খেয়েছো? তোমার ঘরে এটা এরকম করে দিল কে?
আমি মুছেছি এখান দরজাটা, ওই জন্য।
তুমি ছুঁয়ে তোমার ছুঁয়ে
ফুল নিয়ে ফুল গাছ নিয়ে এলি না,
বাবা,
আর ক্লোভিটাটা ভুলে গেলি? এগুলো কি এনেছিস?
এগুলো কি খাবে?
চকলেট।
কারটা হ্যাপি বার্থডে ছিল মনে হচ্ছে। এই দেখ, ফের ভিডিও করে দেবে টাকা মেরে।
এই দেখ,
কারটা হ্যাপি বার্থডে।
সে তো হয়ে গেল, হ্যাপি বার্থডে হয়ে গেল কবে? 24 তারিখ। আজকে নিয়ে এসেছে কেক, চকলেট। এই ক্লোভিটাটা না তোমার এ ব্রণ ফ্রণ হলে মানে ব্রণ ওঠার সময় এটা দিয়ে দিলে আর এটা মানে ভালো হয়ে যায়। এটা আমার একবার হয়েছিল খুব, তখন দিয়েছিলাম। এইগুলো কি নিয়ে এসছে বলো দেখি, আবার গজগজ করবে, খুলুক। এটা 99 টাকা দিচ্ছে। আর এটা কি আছে রে?
গরম মতো দেখেছি কি আছে রে এটাতে, কি আছে?
উড়ি সাবাস, এটা কি রে? চিকেনের?
হুম,
আর এটাতে কেক।
তা মা হয়।
হ্যাঁ, সেদিনকে পড়তে যাইনি বলে ওই জন্য আজকে নিয়ে এসেছে।
আর কালকে তো
কালকে তো শিবরাত্রি ছিল, ওই জন্য কেকটা উল্টে গেছে।
Black forest cake.
বাহ বাহ, তুই খাবি তো?
না,
তুই খাবি না? সবটা আমার?
হ্যাঁ
কেন রে, তুই তাহলে এত জিনিস নিয়ে এলি? এ কি কাণ্ড কথা? আমি এখন এত সব খেয়ে নিলে খেতে পারবো ভাত?
কেন খেতে হবে, কেন খেতে হবে? দেখি একটা প্রদীপ আছে মোমবাতির মতো।
না, মোমবাতির মধ্যে জ্বালাতে হবে না।
না,
করলা ভাজা, আলু ভাতে কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, হেঁচকি উঠছে আমার। মাছ ভাজা, মুসুর ডাল, আর হচ্ছে টমেটো পোড়া, পোড়া না ভাত। তনুকে দেখো কি কাণ্ড করছে।
জলটা খায়, জলটা খেয়ে আয়।
হ্যাঁ জলটা খাচ্ছি। আর ঘড়ির কাঁটা দেখো কটা বাজে, 2:45।
জল খেয়ে নাও না মা,
খেয়েছি জল, ও হেঁচকি বন্ধ হবে না, মরণের হেঁচকি।
খালি উল্টো পাল্টা বলতো না।
কারণ খেতে বসে যাই তখন কেকটা খেয়েছি, এখন না খেতে খেতে ইচ্ছা করছেই না, ভালো লাগছে না খেতে। কিন্তু এই দুটো উপোসের পরের দিনকে দুটো ভাত খেতে হয় বলে ওই জন্য করলা ভাজাটা দিয়ে দুটো ভাত খাবো, বাকিটা তুলে রাখবো, যদি মনে হয় রাতে খাবো তো রাতে খাবো। এখন পেটটা ভর্তি আছে, কেক আবার একটা ওটা যদি আমি একটার সময় খাই, এখন 3টে বাজে, ও পুজো করে উঠতে উঠতে এত দেরি করলো, আর ওর তো খিদে পেয়েছে বহুত জোর, আর খাবে এইটুকু, আলু ভাতে খাবে না। আমাকে বললে আমি আলু ভাতাটা দিতাম না। উফ কি জ্বালায় পড়েছি আমি। চল রাখি, খাই, 3টে বাজতে 10 মিনিট বাকি এখন। বাসন টাসনগুলো মেজে পরিষ্কার করে নিলাম, টেবিলটাকেও ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। টেবিলের তলায় দু একটা ভাত পড়ে আছে, ওগুলো ওখানটাও ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে এবার একটুখানি রেস্ট নেব। সব জামা কাপড়গুলোকে কেচেছিলাম, সব শুকনো হয়ে গেছে, সব চেয়ারে জড়ো হয়েছে। এখন যে সন্ধ্যাবেলা একটু বসে বসে জামা কাপড়গুলো গোছাই, সেসব কি পড়ে আছে সব। এখন যাবো রান্নাঘরে, আগে তনু পড়তে গেছে, পড়ে চলে আসবে, এসে গোপালকে খেতে দেবে, দিয়ে তারপরে গোপালকে ঘুম পাড়াবে। ঠাকুরের ফলগুলো এখানে চাদর দিয়ে পড়ে আছে। আর সকালবেলা আলু সেদ্ধ করেছিলাম, তনু খায়নি, ওই আলু সেদ্ধটা দিয়েই আমি নষ্ট করব না, সেই আলু সেদ্ধটা দিয়ে আমি করব। আটা একটু মাখবো, মেখে ওর মধ্যে একটু পুর ভরে দেবো, আলুটা দিয়ে পুর ভরে ওটাকে আমি বেলে ফেলবো, বেলে শিখে ফেলবো, শিখে খাওয়া হয়ে যাবে, এইরকম করবো। আর দুপুরবেলা সমস্ত বাসন ফাসন মেজে ম্যাটগুলোকে ধুয়ে সব শুকনো করতে এখানে দিয়ে দিয়েছিলাম, সব শুকনো হয়ে গেছে, বাসনগুলো গোছাই, এয়ার ফ্রায়ারটাকে ওইদিকে তুলে রাখি। এটা খুব কাজের জিনিস হয়েছে। কড়াটা এত ভালো ভাজা হচ্ছে কি বলবো তোমাদেরকে, মানে যেমন কড়কড়ে তেতো ভাবটাও থাকছে না, খেতেও খুব ভালো লাগছে, বেশ ভালো হয়েছে এটা। তো চলো এখন আমি একটু আটা মাখি, মেখে আলুর পুরের ভেতরে পুর ভরি, পুরে বেলি, বেলে ওটাকে শিখে ফেলি, দিয়ে তারপরে জামা কাপড়গুলোকে গুছিয়ে ফেলবো। কালকে থেকে আবার বেরোতে হবে।
এখানে আটা নিয়েছি, আটার মধ্যে একটু নুন দিয়েছি, একটুখানি তোমার দিলাম কালো জিরে। এবারে ভেবেছিলাম পুর ভরে করবো, তারপরে দেখলাম দূর পুর ভরে করতে গেলে অনেক সময় লাগবে, আমি আটার মধ্যেই ওই আলুটাকে দিয়ে দিলাম। আর আলুর মধ্যে সকালবেলা একটুখানি তেল, একটু নুন, একটু কাঁচা লঙ্কাকে তেল দিয়ে ভেজে মেখেছিলাম, ওটাতেই হেভি টেস্ট হয়ে গেছিলো। এর মধ্যে আর অন্য কিছু দেবো না, এইটা দিয়ে বেশ ভালো করে তোমার মেখে নিচ্ছি। আর এটার মধ্যে তো পুরোটা অনেকটা আলু নয়, একটু জল দিয়ে মাখলাম, বেশ ভালো করে ঠেসে ঠেসে মেখে নিয়ে আজকে তনুর জন্য হবে দুটো রুটি, আর আমার রুটিটা হয়ে গেলে ওর মধ্যে একটুখানি জাস্ট অল্প করে একটু বাটার মাখিয়ে দেবো, তাহলে একটু পরোটা পরোটা স্বাদ এসে যাবে, আর রুটিটা খেতেও খুব ভালো লাগে। আর আমার বাটার দিয়ে রুটি খেতে দারুণ লাগে। আর তনু তো খাবে না, তনুর ডায়েট হচ্ছে এখন। তনু বললো আমি আমার রুটিতে কিন্তু মাখাবে না যেন বাটারটা, বললাম ঠিক আছে। আজকে ওই জন্য একটুখানি সব রকম সবজি দিয়ে সবজি করছি। এই সবজিটা আমি অনেকবার রান্না করেছি এর আগে। একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে একটু আদা দিয়ে, আর একটা ছোট্ট একটুখানি এক গাঁটের মতো বেগুন ছিল, সে বেগুনটাকে কুচো কুচো করে কেটে দিলাম। ওর মধ্যে একটু বিট, গাজর, এই একটু বেগুন, একটু আলু, ধনে পাতাও ছিল, ধনে পাতা সব কিছু দিয়ে, পেঁয়াজ ফেঁয়াজ সব কিছু দিয়ে একেবারে চাপিয়ে দিলাম।
আজকে রান্নাই হয়েছে বিট গাজর দিয়ে সবজি তরকারি।
ব্যাস একটা কালারফুল তরকারি হয়ে গেল, পুষ্টিকর। এবার চলো খেতে বসে যাই। এবার খেতে বসে আমাকে তনু ফার্স্ট টাইম বললাম বাটার দিয়ে একটুখানি খেয়ে দেখ কেমন লাগছে খেতে, হেভি লাগছে। ও বললো দেখো তুমি শুধু রুটিটা যদি এটা দিয়ে খেয়ে দেখো সেম টেস্ট পাচ্ছ। আমি আর কিছু বললাম না, চুপ করে খেয়ে নিয়ে উঠে পড়লাম। এবার থেকে আমিও ঠিক করে নিচ্ছি, আমিও এবারের থেকে ডায়েট করবো, ডায়েট আমিও মেনটেন করে চলবো, কারণ আমার ওয়েটটা বেড়ে যাচ্ছে। দেখছি ওয়েট বেড়ে গেলে না অনেক রকমের প্রবলেম হচ্ছে, শরীরের ক্লান্তি ভাব চলে আসছে জানো তো।
জিরেটা গুঁড়ো করলাম, জিরেটার সঙ্গে না মৌরি মিশিয়ে দিয়েছে, আমি দেখে অবাক। তারপর স্মেল বেরোচ্ছে, তনুকে ডাকলাম দেখ স্মেলটা কিরম বেরোচ্ছে, বলছে মৌরির তো। আমি বলছি জিরের সঙ্গে এক মুঠোর মতো মৌরি মিশিয়ে দিয়েছে, জিরের দাম বেশি, মিশিয়ে দিয়েছে মৌরিটা। কি বলবো আর, ফ্লিপকার্টে এরকম কোনোদিনই করেনি, এই ফার্স্ট টাইম এরকম করলো, জিরের সঙ্গে মৌরি মিশিয়ে দিয়েছে। আর গুঁড়িয়ে না রাখলে তোমার সকালবেলা তো রান্না করতে অসুবিধা হচ্ছে, ওই জন্য গুঁড়িয়ে নিলাম, পুরো একদম ভর্তি করে নিলাম। এবার এক মাস চলবে আর কি। এবার থেকে আর ফ্লিপকার্ট থেকে জিরেটা আর অর্ডার করবো না, কারণ জিরেটা এরকমভাবে ঠকে গেলাম, এবারে আর অর্ডার করবো না। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অতি অবশ্যই লাইক করে দিও, আর যদি আরেকটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আর যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে একটাই রিকোয়েস্ট, ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে মানে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। Thank you.